হুন্ডির দৌরাত্ম্য কমে যাওয়ার পাশাপাশি খোলা বাজারের মতোই ডলারের দাম পাওয়ায় বৈধ পথে বাড়ছে রেমিটেন্স বা প্রবাসী আয়। ফলে দেশের ইতিহাসে রেমিটেন্সের নতুন ইতিহাস তৈরি করেছেন বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। তারা মার্চ মাসের পুরো সময় তিনশো উনত্রিশ কোটি ডলার রেমিটেন্স পাঠিয়েছেন। দেশ স্বাধীনের পর এর আগে এত বিপুল রেমিটেন্স কখনোই আসেনি দেশে। তাছাড়া চলতি মাস এপ্রিলের প্রথম পাঁচ দিনে প্রায় বারো কোটি ডলারের প্রবাসী আয় এসেছে দেশে, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ এক হাজার চারশো চৌষট্টি কোটি টাকা। তবে ঈদের পরেই কমে গেছে রেমিটেন্স আসার গতি প্রবাহ। কেন্দ্রীয় ব্যাংক বলছে, সাধারণত কোনো উৎসব উপলক্ষে নিজ পরিবারের জন্য বাড়তি অর্থ পাঠিয়ে থাকেন প্রবাসীরা, এতে প্রবাসী আয়ের গতি বেড়ে যায়। তবে কেন্দ্রীয় ব্যাংকের সংশ্লিষ্ট বিভাগের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, আগামীতে ঈদুল আজহা আছে, তাই ধরেই নেওয়া যায় রেমিটেন্সের গতি বাড়বে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন বলছে, চলতি মাস এপ্রিলের প্রথম পাঁচ দিনে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে এক কোটি আশি লাখ ডলার।